Peace and peace be upon him, said, all of men nation will enter paradise and refuge. عن جابر بن عبد الله يقول جاءت ملائكة إلى النبي صلى الله عليه وسلم وهو نائم، فقال بعضهم إنه نائم، وقال بعضهم إن العين نائمة والقلب يقظان، وقال بعضهم إن العين نائمة والقلب يقظان. فقد عصاه محمد فقد عصاه الله، ومن أطاع محمد فقد أطاع الله، ومحمد صلى الله عليه وسلم فرق بين الناس. জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, একদিন একদল ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। এমত অবস্থায় তিনি ঘুমাচ্ছিলেন। ফেরেশতাগণ পরস্পরে বললেন যে তোমাদের এই সাথীর জন্য একটি উদাহরণ রয়েছে, তাকে উদাহরণটি বলো। তখন তাদের কেউ কেউ বললেন তিনি যে নিদ্রিত। জবাবে অন্যরা বললেন তার চক্ষু নিদ্রিত কিন্তু তার অন্তর জাগ্রত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে উদাহরণটি হলো যেমন এক ব্যক্তি একটি গৃহ নির্মাণ করেন, অতঃপর সেখানে একটি ভোজের আয়োজন করেন, অতঃপর লোকদের আহ্বান করার জন্য তিনি একজন আহ্বায়ককে পাঠালেন। এখন যে ব্যক্তি তার আহ্বান সাড়া দিল সে উক্ত গৃহে প্রবেশ করতে পারলো এবং খাদ্য গ্রহণ করলো। আর যে ব্যক্তি তার আহ্বান সাড়া দিল না সে উক্ত গৃহে প্রবেশ করতে পারলো না এবং খেতেও পারলো না। অতঃপর তারা পরস্পরে বললেন যে তোমাদের এই উদাহরণ তাৎপর্য বলে দাও যাতে তিনি বুঝতে পারেন। তখন তাদের কেউ কেউ বললেন তিনি যে নিদ্রিত। জবাবে অন্যরা বললেন তার চক্ষু নিদ্রিত কিন্তু তার অন্তর জাগ্রত। তারা বললেন গৃহটি হলো জান্নাত, আহ্বায়ক হলেন মুহাম্মদ এবং গৃহ নির্মাণ খাদ্য প্রদানকারী হলেন আল্লাহ। যে ব্যক্তি মুহাম্মাদের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, আর যে ব্যক্তি মুহাম্মাদের অবাধ্যতা করলো সে আল্লাহর অবাধ্যতা করলো। মুহাম্মদ হলেন মানুষের মধ্যে ঈমান ও কুফরের পার্থক্যকারী। On the authority of Jabir bin Abdullah, who says that angels come to the Prophet, peace and blessing of Allah be upon him, said, some people asked Allah for three things. He did not enter the house and did not eat from the banquet. So they said, okay, let him. Understanding he is asleep. Some of them said that the eyes are asleep and the heart is awake. আজকে বক্তব্যের শেষ প্রান্তে এসে আমি আপনাদের বলতে চাই, আমাদেরকে আল্লাহর অনুসরণ করা ছাড়া কোনো উপায় নেই। তাই আমাদেরকে তাওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে।